আম্মা, ওরা ওরা মাও মানে। কিন্তু একটা কথা, আজকে মুসলমানে গাই খায়, বলে গাই খাওয়া চলবে না, বলে কে করে আঙ্গুর মাও। এখন কালকে যদি কয় ছাগল, এটা আঙ্গুর বোন, হ্যাঁ? তারপরের দিন যদি কয় হাঁস খাওয়া চলবে না, বলে কে? বলে হাঁস আঙ্গুরে খালা, মুরগি আঙ্গুরে মাসি। তো মুসলমান খাইবো কোন কচু? হ্যাঁ? আমি কইলাম গাই খাওয়া যাবে না, তার কারণ? বলে না খাওয়া যাবে না, এটা আঙ্গুরের মাও। আরে যুক্তি দে, দলিল, দলিল, কিতাব থেকে দলিল দেওয়া লাগবে, তোর কিতাব থেকে দলিল দে। করে না খাওয়া চলবো না, গরু খাওয়া চলবো না। আমি বললাম তোর কথা মিথ্যা, তুই মিছা, তোর বাপ মিছা, তোর 14 গোষ্ঠী মিছা। তার কারণ হলো তোর কিতাব ঋগ্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ, সামবেদ, তার সামবেদের ভিতরে লেখা দ্বিতীয় নম্বর অধ্যায়, তৃতীয় নম্বর গোষ্ঠল, 139 নম্বর অনুচ্ছেদে লেখা আছে, ভক্তি ভগবানম দোহা পরো ঈশ্বরে পরভা নামা দাহা দশম প্রভু ভক্তি ভগবানম নামা। এর কিতাবে কইতেছে, যারা গায়ের গোস্ত বেশি করে খাইবো, ভগবান ওর ব্রেন আরো বাড়াইয়া দিব। এর ভগবানে কয় খা, এ কয় খাইস না। এর কিতাবে কয় খাও, এ কয় খায়ো না। আমি কইলাম খাওয়া চলবো না কে? তার কারণ বলে এটা আঙ্গুর আম্মা। আমি বললাম তো করে কিভাবে আম্মা হইল? বলে আমরা ছোটবেলায় মায়ের বুকের দুধ খাইছি, যার জন্য মাউকে মাউ করে কই, আম্মা করে কই। ছোটবেলায় বাচ্চার সময় আমরা গরুরও গাখির খাইছি, যার জন্য গরু আঙ্গুর আম্মা। আমি কইলাম ভালো কথা, গায়ে যদি 5 কেজি দুধ দেওয়ার জন্য তোর যদি আম্মা হয়, মোষে 20 কেজি দুধ দেয়, তোর ওরে আব্বা। হ্যাঁ? গায়ে যদি 5 কেজি দুধ দেওয়ার জন্য তোর মাও হয়, মোষে 20 কেজি দেয়, তোর ওরে বাপ। ছাগলে 1 কেজি দেয়, আধা কেজি দেয়, তোর ওরে ছোট আম্মা। আব্বাও কয় না, আম্মাও কয় না, কইলে মুসলমান খাই কে? মুসলমান খাই কে? আঙ্গুর কাছে স্বাদ লাগে, তার জন্য খাই। তুইও খা, তুইও খা, তোরে কারা না করছে? এটা একটা পলিটিক্স, রাজনীতি।